তুমি আইফোন নিয়ে দাঁড়ালে সবাই আইফোনটাকেই দেখবে, অথচ এলেমবাস আইফোন নিয়ে দাঁড়ালে সবাই কিন্তু এলেমবাসকেই দেখবে। তুমি কুড়ি হাজার টাকা দামের ব্র্যান্ডেড শার্ট কিনলে সবাই শার্টটাকেই দেখবে, এদিকে হৃতিক রোশন ফুটপাতের দুশো টাকার শার্ট পরলেও সবাই হৃতিক রোশনকেই দেখবে। তবে বলি কি, ব্র্যান্ডের পেছনে ছোটাছুটি না করে নিজেকে ব্র্যান্ড বানানোর চেষ্টা করো। গাদাগুচ্ছের টাকা খরচ করে সব করে কিচ্ছু কিচ্ছু পাওয়া যায় না। বাবা মায়ের থেকে দামি জিনিস কেনার জেদ না করে নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যাতে তোমার ব্যবহার করা ছেঁড়া রুমালটাও নিলামে একদিন লাখ টাকায় বিক্রি হয়। সোয়াব তারাই করে যাদের ভেতরটা পুরো ফাঁপাই হয়, তাই তারা বাইরেটাকে ঝাঁ চকচকে বানিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে।